আচ্ছা
আপনার চ্যানেলটা যদি দেখে স্ক্রিনশট দিয়ে আপনার চ্যানেলটা দেখাইতে পারে তাহলে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
হাওয়ার উপরেই খেলবো ভাই। আর এই গাড়িগুলো আপনি প্রত্যেকটা মডার্ন টাচের প্রত্যেকটা গাড়ি অল্প জায়গাতে রানিং দিতে পারবো।
অল্প জায়গায় ঘোরানো যায়, রাইট।
হ্যাঁ, তোর চোখে তো সবাই চিনে, বলতে হবে না। এটা এটা মানে হাওয়ার উপরে খেলবো ভাই।
আচ্ছা
ভাই পিক আপ মেট্রো সিমের, মানে একের ভিতরে দুই আমরা বলি এটারে, একের ভিতরে দুই।
আচ্ছা, মেট্রো সিমের পিক আপ, একের ভিতর দুই।
যেমন স্কুল বাস মাল টানতে পারবো, পিক আপ, তারপরে যাত্রীও টানতে পারবো, মানে একের ভিতরে তিন বললেও চলে এটারে।
আচ্ছা, যাত্রীও টানতে পারবে প্লাস মালামালও টানতে পারবে। আচ্ছা রবিউল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাহে রমজানের শুভেচ্ছা রইল।
জি ভাই।
আর রমজান এবং সামনে ঈদ উপলক্ষে কি কোনো অফার আছে?
হ্যাঁ, আজকে অফার থাকবে ভাই একটা।
আচ্ছা, কি অফার?
আজকে ভাই প্রত্যেকটা গাড়িতে ভাই 10,000 টাকা করে কম থাকবে।
আচ্ছা, অস্থির একটা ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতেই, শুধু বলো ওই বড় গাড়িতে বা ছোট গাড়িতে এরকম না, ছোট বড় সবগুলোতে 10,000 টাকা, সব গাড়ি মানে 10,000 টাকা কম থাকবে আজকে, 10,000 টাকা কম।
আচ্ছা, সব গাড়িতে অফার 10,000। আচ্ছা, এটা কি গাড়ি, প্রথমে কি গাড়ি দেখাবেন?
প্রথমে আপনাদেরকে দেখাবো যে মডার্ন টাচের, আমাদের মডার্ন টাচ, ওই মডার্ন টাচের বোরাক, এটা আপনার 5 মিলি গ্লাস দেওয়া এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, 5 মিলি গ্লাস।
হ্যাঁ না ভাই, বাঙ্গার কোনো চান্স নাই, এটা অরিজিনাল 5 মিলি।
ভাই যেভাবে ঘুষি মারতেছেন ভেঙে যাবে তো? তাই
হ্যাঁ, অরিজিনাল সিরামিক্সের 5 মিলি এটা।
যে ঘুষা মারছেন হয় আপনার হাত ভেঙে যাবে না তো গ্লাস ভাঙবো?
হ্যাঁ, আর ভাই হাতে অলরেডি ব্যথা হয়ে গেছে, কিন্তু গ্লাস ভাঙে নাই, গ্লাস ভাঙে নাই।
গ্লাস ভাঙে নাই।
আর এটার ভিতরে আপনার যেই মানে স্টার্টিং, এটা কিন্তু অল্প জায়গাতে এগুলো ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প জায়গাতে ঘোরানো যায়।
হ্যাঁ, অল্প জায়গাতে টার্নিং দিতে হয়।
আচ্ছা, এই অল্প জায়গাতে ঘোরানোর মানে হলো যেটা বাঁকা করে, আচ্ছা আচ্ছা, সামনের দিকে বাড়াই দিছে,
এই যে বাঁকা করে গলাটা বানানো হয়েছে, তাই অনেক গাড়ি আছে ভাই, আপনার রাস্তার ভিতরে অনেক গাড়ি তো উঠছেন বা উঠবেন, দেখবেন যে মানে ঘুরে, হ্যাঁ মানে ব্যাগে দিতে গিয়ে হয় পিছে একজনটা মারে, নাহলে জ্যাম লাগিয়ে যায়।
ঘুরাইতে গেলে ভাই পিছনে জ্যাম লাগে যায়, রাইট, মানে এক চান্সে ঘুরানো যাবে।
এটার ভিতরে আপনার জ্যাম লাগার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, এক চান্সে এটা ঘুরে যাবো গা, এই যে এক চান্সে মনে করেন ঘুরবো, জায়গায় ঘুরবো, এটা অল্প জায়গাতে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, অল্প জায়গায়।
এটা আপনার 5 সিটের ড্রাইভার সহ, এটার ভিতরে 6 জন।
আচ্ছা,
এটার ভিতরে আপনার রুম লাইট থাকবে, ডিজিটাল মিটার থাকবে, আর মিটারের ভিতরে এটা স্পিকার থাকবে ভাই।
মিটারের ভিতরেই সাউন্ড বক্স।
হ্যাঁ, মিটারের ভিতরে মানে ব্লুটুথ সিস্টেম, মিটার চাবি দিলেই মানে ব্লুটুথ চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে উইফার থাকবে, রুম লাইট থাকবে, ডিজিটাল মিটার, স্পিকার তো মিটারের ভিতরেই, যন্ত্রপাতি, পর্দা, চার্জার, স্পেয়ার চাকা সব থাকবে।
আচ্ছা, সবকিছুই থাকবে।
আর এটা চকের চেম্বার কিন্তু একদম হাওয়ার উপরে খেলবো ভাই,
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো,
মানে কোনো শব্দ নাই, কোনো কষ্ট নাই।
খুব সুন্দর।
আর ব্যাটারি ওঠার পরে যত লোড পড়বে এত ভালো খেলবে, এটা আপনিও জানেন।
আচ্ছা আচ্ছা
মানে লোড পড়ার পরে আরো ভালো খেলে। এটার দাম পড়বে, মানে এটার দাম যদি কথা বলি তাহলে 1,45,000 টাকা।
আচ্ছা,
আর যদি আপনার চ্যানেল থেকে আসে বা ওই যে ডিসকাউন্টের কথা বললাম, ওই ডিসকাউন্ট দিলে 1,35,000 টাকা, 1,35,000 টাকা ফাইনাল, এটা একদম দামি না, কোনো কথা হবে না।
1,35,000 ফাইনাল। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে, আর না হলে কিন্তু এই 10,000 ডিসকাউন্ট পাবেন না।
হ্যাঁ, না 10,000 টাকা পাবে না। এই আপনার যদি আপনার চ্যানেল দেখে, শুধু আবার অন্য চ্যানেল দেখে আসলে হবে না, আপনার চ্যানেলটা যদি দেখে স্ক্রিনশট দিয়ে আপনার চ্যানেলটা দেখাইতে পারে তাহলে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এটা ঈদের আগ পর্যন্ত।
হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত এটা 10,000 টাকা থাক, মানে এই ডিসকাউন্টটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে আবার দামটা আগের জায়গায় ফিরে যাবে।
তার হ্যাঁ, আবার আগের জায়গায় ফিরে যাবে, যেমন 1,45,000।
আচ্ছা
তারপরে আমাদের 5 সিটার মডার্ন টাচের, মানে স্পর মডেল, স্পর সামনে স্পর মডেল, এটা ইয়ান্ডি গ্লাস লাগানো আছে।
আচ্ছা, এটাও আচ্ছা আচ্ছা, এটার একটা সিস্টেম গ্লাস আর এটা আরেক সিস্টেম।
এগুলো আপনার হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরেক, ওইটা হচ্ছে বোরাক সিস্টেম, আর এটা হচ্ছে আপনার স্পর মডেল, স্পর বলে অনেকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বারা হাওয়ার উপরেই খেলবো ভাই। আর এই গাড়িগুলো আপনি প্রত্যেকটা মডার্ন টাচের প্রত্যেকটা গাড়ি অল্প জায়গাতে টার্নিং নিতে পারবে।
অল্প জায়গায় ঘুরানো যায়, রাইট।
হ্যাঁ, এটা আপনার মানে যদি দাম নিয়ে বলে, এটার দাম পড়বে 1,35,000 টাকা।
আচ্ছা,
আর 10,000 টাকা ডিসকাউন্ট দিলে 1,25,000 টাকা।
25,000।
এটা একদম, এটা নিয়ে দাম নিয়ে কোনো কথা বলতে মানে বলার সুযোগ নাই। এটা আর নিচে কোনো, এর নিচে কোনো গাড়ি নাই ভাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, 10,000 তো ডিসকাউন্ট দিচ্ছেনই,
মানে হ্যাঁ, 10,000 টাকা দিচ্ছি। আর আপনি এটা কিন্তু অবশ্যই আপনার চ্যানেল দেখে আসতে হবে ভাই।
স্ক্রিনশট দেখাতে হবে।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে স্ক্রিনশট দেখাই দেবো, তারপরে এই 10,000 টাকা ডিসকাউন্ট পাবে, এর আগে পাবে না।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে আমাদের যে এসপরের মিনি বোরাক।
আচ্ছা, মিনি বোরাক।
হ্যাঁ, মিনি বোরাক অরিজিনাল চায়না। এটা হচ্ছে আপনার 5 সিটের, ড্রাইভার সহ এটার ভিতরে 6 জন।
আচ্ছা,
এটা আপনার দাম মানে প্রত্যেকটা পার্সের গোড়ায় গোড়ায় কিন্তু এসপর লেখাটা থাকবে। আমি দেখাই একটু, ওই যে চাবির ভিতরে দেখেন, চাবির ভিতরে ওই এসপর লেখা থাকবে, রিমোটের ভিতরে আপনার এসপর লেখাটা থাকবে।
স্পা লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
মানে রিমোট থেকে শুরু করে চাবি, পার্সেল মালে, হরেনে, সব জায়গায় অরিজিনালটা কিভাবে বুঝবেন আপনারা, এটা দেখলে বুঝবেন আপনারা।
সবকিছু একেবারে অরিজিনাল।
এটার সাথে আপনার উইফার থাকবে, তারপরে ওই ডিজিটাল মিটার, অটোলক, স্পিকার, পর্দা সব থাকবে, মানে একটা গাড়ির ভিতরে যা যা লাগে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো চকে চেম্বার, স্পর চকে চেম্বার তো সবাই চিনে, বলতে হবে না।
আচ্ছা
এটা মানে হাওয়ার উপরে খেলবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির একবারে।
আর ব্যাটারি উঠে তো কোনো কথাই নাই, লুট যত লুট পড়বে তত ভালো খেলবে এটা, মানে বুক ব্যথার কোনো চান্স নাই এটার ভিতরে, এই গাড়ির ভিতরে।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা
আর যদি মানে আপনার স্ক্রিনশট দেখাইতে পারে তাহলে 1,40,000। এমনিও ডিসকাউন্ট দিয়েছি এটার ভিতরে, কারণ 1,50,000 55 বিক্রি করি।
আচ্ছা
আপনি যদি আবার আপনার স্ক্রিনশট দেখাইতে পারে আপনার ভিডিও বা পেজের, তাহলে আরো 10,000 5,000 টাকা ছাড়, 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,40,000। আচ্ছা
তারপরে আছে আমাদের যে মডার্ন টাচের বোর্ড সিস্টেমটা, 5 সিটের ড্রাইভার সহ 6 জন।
আচ্ছা
এটার পিছনে আপনার অ্যালুমিনিয়ামের বোর্ডটা থাকবে, মানে অ্যালুমিনিয়ামের যে বোর্ডটা অন্য অন্য গাড়িতেও দেখাইছি, এটার পিছনে ওই বোর্ডটা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার digital meter, room light, speaker সব থাকবে এটার সাথে। আর এটার দাম পড়বে 1,35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, 1,35,000।
হ্যাঁ, 1,35,000।
আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই রিক্সা হাফসাদ, অনেকে এটার বউ গাড়ি বলে, অনেকে হাফসাদ বলে, অনেকে রিক্সা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার আলগা ভাই, এই যে উপরে যে ছাদটা গ্লাসটা, হ্যাঁ, যে যদি চায় যে ভাই আমার ছাদ লাগবে না, গ্লাস লাগবে না, আমি শুধু রিক্সা নেবো, এমন নিতে পারবে।
মানে সাদরা ছাড়াও চালিয়ে নিতে পারবে। আচ্ছা
হাফ ছাদ নেবো না, হাফ ছাদ নিতে হবো না, শুধু এই যে চারটা নাট খুলবো দিয়া দেবো।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার তিনজন মানে অ্যাভেলেবেল দুজন করে চারজন বসতে পারে, চার পাঁচজন বসতে পারে এটার ভিতরে।
আচ্ছা
ওই বলবো না যে এটার ভিতরে 6 জন 7 জন বসবে, এটার ভিতরে যা বসতে পারবে তাই বলবো। এটার ভিতরে আপনি চারজন পাঁচজন বসতে পারবে, চারজন অ্যাভেলেবেল, পাঁচজন একটু মানে কষ্ট হবে, কিন্তু আপনি চারজন অ্যাভেলেবেল এটার ভিতরে।
আচ্ছা
এই গাড়িগুলো আপনার মডার্ন টাচের, এগুলো অল্প জায়গাতে আপনার টার্নিং নিতে পারবে, মানে বেশি জায়গা লাগবে না, ঘুরাইতে যে বেশি জায়গা লাগবে এরকম না, অল্প জায়গাতে এটা কাটতে পারবো।
আচ্ছা
আর এটার দাম পড়বে আপনার যদি পানির ব্যাটারি মিশুক ব্যাটারি দিয়ে নেয় তাহলে 1,15,000 টাকা, 1,15,000।
আচ্ছা, 1,15,000,
এটা মানে অফার মূল্য বাদ দিয়ে, অফার টফার বাদ দিয়ে আপনার 1,10,000 টাকা পড়বে।
1,10,000।
1,10,000 ভালো ব্যাটারিটা দিয়ে নিলে। আর যদি শুকনো ব্যাটারি 1 লক্ষ টাকা, শুধু 1 লক্ষ।
পাউডার ব্যাটারিতে নিলে
হ্যাঁ, পাউডার ব্যাটারি 300 এম্পিয়ার বা 250 এম্পিয়ার দিয়ে নিলে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। আচ্ছা, আপনাদের তো আরো হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের অনেক কালেকশন আছে, একটু দেখেন দর্শকে। মানে
হ্যাঁ দর্শক দেখেন হিউজ কালেকশন, এখানে কত গাড়ি আপনাদের লাগবে, ছোট বড় সব ধরনের গাড়ি কিন্তু এখানে আছে। শাহ আমানতের এই যে নিজস্ব গাড়িগুলো আছে দেখেন, আমাদের আগের ভিডিওতে এগুলা নিয়ে অনেক আলোচনা করছি আমরা, প্রচুর সেল হয় এই গাড়িগুলো, আপনারা এসে দেখতে পারেন। যারা ভিডিও কলে দেখতে চান তারাও দেখতে পারবেন, আর সরাসরি আসলে তো কোনো কথাই নেই, সরাসরি আসবেন দেখবেন এখানে হিউজ কালেকশন আছে। এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই পিক আপ মেট্রো সিমের, মানে একের ভিতরে দুই আমরা বলি এটারে, একের ভিতরে দুই।
আচ্ছা, মেট্রো সিমের পিক আপ, একের ভিতর দুই।
যেমন স্কুল বাস মাল টানতে পারবো, পিক আপ, তারপরে যাত্রীও টানতে পারবো, মানে এই একের ভিতরে তিন বললেও চলে এটারে, মানে সবই এটা দিয়ে করতে পারবো।
আচ্ছা, যাত্রীও টানতে পারবে প্লাস মালামালও টানতে পারবে। আচ্ছা আচ্ছা,
যেমন অনেক জায়গায় দেখবেন ভাই ছোট ছোট মানে ভ্যান দিয়া স্কুল ভ্যান বানায়, স্কুল ওই ছোট ছোট বাচ্চাদেরকে হ্যাঁ নেওয়ার জন্য।
হ্যাঁ স্কুলের বাচ্চাদের টানে, রাইট।
আর এটা আপনার স্কুলদের বাচ্চাদের জন্য এটা পারফেক্ট, এটা নিতে পারবো।
আচ্ছা
ওইটা চেয়ে এটা আরো ভালো হইব, কারণ ওইটা আপনার ছোট গাড়ি, ওইটার ভিতরে আপনার ওই 5 জন 10 জন, 10 জনের উপরে নেওয়া যায় না, যে এটার ভিতরে আপনার 15 জন 16 জন নিতে পারবো।
আচ্ছা, বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা নিলে আপনার 8 জন করে অ্যাভেলেবেল বসতে পারবে।
আচ্ছা,
আবার একটু আরামদায়ক। আর ওইটার বা ইয়ার ভিতরে কিন্তু আপনার মানে কোনো এরকম গদি থাকে না ভ্যানের ভিতরে, মানে কাঠ দেওয়া থাকে।
কাঠ দেওয়া থাকে সিট।
হ্যাঁ, এটা একটু আরামদায়ক, এটার ভিতরে আপনার গদি দেওয়া সিট, এটা আপনার মানে দোনো সাইডে আপনার 8 জন করে 16 জন বসতে পারবে, 16 জন বাদ।
আচ্ছা, আবার মালামালও টানতে পারবে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, তারপরে আবার মালামালও টানতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার দাম কত রাখতেছেন?
মানে এটার দাম পড়বে আপনার অফার মূল্য, মানে অফার দিয়ে, হ্যাঁ, তা আপনার ইজি বাইক দিয়ে নিলে 1,70,000 টাকা, আর মিশুক ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা, 1,70,000।
অফার মূল্য দিয়ে কত? আচ্ছা, 1,60,000 আর 1,70,000। আচ্ছা আচ্ছা
আর যদি ওই অফার ছাড়া নেন তাহলে 1,80,000, 1,60,000, 70।
আচ্ছা আচ্ছা, অফারটা থাকবে কতদিন?
অফারটা থাকবে আগামী ঈদ পর্যন্ত, আমাদের রমজান ঈদ পর্যন্ত থাকবে।
মানে ঈদের আগের দিন পর্যন্ত,
হ্যাঁ, চাঁদ ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
ঈদের পরে আবার আগের রেট হয়ে যাবে।
আবার আগের রেট 1,80,000 হয়ে যাবে এটা। আর যদি আপনার মানে আপনার চ্যানেল থেকে আসে তাহলে আপনার ঈদ পর্যন্ত এটা পাবে।
আচ্ছা দর্শক, আচ্ছা স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে।
হ্যাঁ, আপনার মানে এই আপনার যে পেজটা বা চ্যানেলটা, ওইটার স্ক্রিনশট আনতে হবে আমাদের কাছে।
আচ্ছা দর্শক, অবশ্যই এখানে হিউজ কালেকশন আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে আসবেন যারা ক্রয় করতে চান, আর সরাসরি আসবেন দেখবেন, ভালো একটি গাড়ি সংগ্রহ করে নিয়ে যাবেন শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে।
একটু রনেক্সটা দেখাই।
আচ্ছা,
এটা মানে এটা আপনার ড্রাইভার সহ 6 জন। এটা একটা ভাইরাল গাড়ি ভাই।
ড্রাইভার সহ 6 জন, ভাইরাল গাড়ি। হ্যাঁ, অনেক গাড়ি তো ভাইরাল গাড়ি।
হ্যাঁ, বাংলাদেশে এটা খুব ভাইরাল করে দিয়েছি আমরা, কিন্তু আমরা ভাইরাল করে আমরা খুব মানে বিক্রিটা একটু কম করি, মাঝখান দিয়ে আমরা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আমরা আবার আনছি আপডেট করার পরে।
আচ্ছা আচ্ছা
আপডেট কিরকম আপডেট করছে, আপনি চকের চেম্বার মোটা দিছে, তারপর আপনার মিটারটা চেঞ্জ করছে, ডিজিটাল মিটার বড় ভালোটা দিছে, আপনার বডির মালটা একটু স্ট্রং করছে, আগের চাইতে অনেক স্ট্রং।
আচ্ছা, ভালোটা দিছে। আচ্ছা, আগের গাড়িটা অনেক হালকা ছিল,
হ্যাঁ, আগেরটা একটু হালকা ছিল, তাই আমরাও বিক্রি করতাম না, কারণ অনেক কমপ্লেন আসতো, তাই এটা বিক্রি করা বন্ধ করছিলাম। কিন্তু এখন মালটা অনেক স্ট্রং করছে, তাই এটা আমরা আবার আনছি।
আবার আনছেন। আচ্ছা,
এটা আপনার দাম পড়বে 1,10,000 টাকা, ছাড় দিয়ে 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000। আচ্ছা
দাম নিয়ে কোনো কথা বলতে পারবে না কিন্তু। আর আপনার ভিডিও যদি দেখে আসে, আপনার চ্যানেল যদি স্ক্রিনশট দেখাইতে পারে তাইলে 1,30,000, আর নাইলে 1,35,000।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার চ্যানেল না দেখাইতে পারলে 1,35,000।
1,35,000।
হ্যাঁ, 1,30,000।
আর চ্যানেল থেকে আসলে 1,30,000। আচ্ছা
তারপরে আমাদের লাভ গাড়ি 9 সিটার আছে, হোল্ডিং সিস্টেম।
আচ্ছা, এগুলো তো আপনাদের হিউজ কালেকশন, একসময় অনেক বিক্রি করছেন, এখনো বিক্রি চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো আমাদের অনেক। জি,
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন যদি এই গাড়িগুলো আপনাদের প্রয়োজন হয়।
তারপরে আপনার ওই যে বোরাকটা দেখেছিলাম, ওইটার কালার এটা আপনার ব্লু কালার আছে, একটু মডার্ন টাচের।
আচ্ছা
আর এসপরের গাড়ি মানে এসপরের যে বোরাক 9 সিটার, এটাও কিন্তু হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, দোকানও আছে, গোডাউনও এই জায়গাও আছে, সমস্যা নাই। এটাও আপনার অরিজিনাল চায়না, প্রত্যেকটা পার্টসের ঘোড়া ঘোড়া এসপর লেখাটা থাকবে।
আচ্ছা,
মানে এই যে চকের জাম্পার থেকে শুরু করে গ্লাসে, রিমোটে, চাবিতে সব জায়গায় এসপর গ্লাস মানে লেখাটা থাকবে এটার ভিতরে।
সব জায়গায় স্পট। আচ্ছা
এটার সাথে ফুল পর্দা থাকবে, মানে পিছন থেকে, হ্যাঁ আপনি বৃষ্টির জন্য পিছন থেকে একদম, হ্যাঁ পুরাটা একদম পর্দা একদম নিচ পর্যন্ত ভাই, হ্যাঁ নিচ পর্যন্ত এটার ভিতরে থাকবে।
আচ্ছা, বৃষ্টির দিনের জন্য পর্দা একেবারে ফার্স্ট টু লাস্ট পুরোটা নিচ পর্যন্ত। আচ্ছা,
আর এটার সাথে আপনি উইফার, রুম লাইট, অটোলক, তারপরে ডিজিটাল মিটার, স্পিকার এসব থাকবে প্রত্যেকটা গাড়ির সাথে।
সবকিছু থাকবে।
হ্যাঁ, আর এটার দাম পড়বে 1,65,000 টাকা।
আচ্ছা, এটার দামটা একটু বলে দেন।
মানে ব্যাটারি থাকবে 4টা।
ব্যাটারি কয়টা দিবেন? আচ্ছা
এটা যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে 1,65,000, নাইলে 1,70,000।
আচ্ছা আচ্ছা, 1,70,000।
আপনার ভিডিও না দেখলে 1,70,000। এটার ভিতরে কালার আছে, লাল আছে, গ্রিন আছে, দোকানে আবার ব্লু আছে এটার ভিতরে।
আচ্ছা, তিনটা চারটা কালার আছে।
হ্যাঁ, তারপরে আমাদের যেই মডার্ন টাচের মানে 3 সিট, এটা আপনার তিন দিক দিয়ে আপনার ইয়া থাকবে, বোর্ড থাকবে।
আচ্ছা, বোট করা বোট।
হ্যাঁ, তিন দিক দিয়া, তিন সাইড দিয়া।
আচ্ছা, এই বোট গুলা কোনো ঝনঝন শব্দ করবে না তো?
না, এটার ভিতরে আপনার জং জং শব্দ করবে না, এটার ভিতরে জং পড়বে না কোনো সময়, বৃষ্টিতে ভিজলে জং পড়বে না কোনো সময় এটার ভিতরে।
আচ্ছা
এটার ভিতরে যে সিট কোয়ালিটি আছে, এটা আপনি প্রাইভেট কারের মতন মডেলটা করা হয়েছে সেম।
আচ্ছা
আর এটার ভিতরে আপনি 3 জন করে অ্যাভেলেবেল 6 জন বসতে পারবে। আর এটার ভিতরে আরেকটা আনকমন জিনিস আছে কি, আপনি মিটারের ভিতরে স্পিকার, ব্লুটুথ সিস্টেম।
আচ্ছা, মিটারের ভিতরে Sound box.
হ্যাঁ, মিটারের ভিতরে সাউন্ড বক্স, কিন্তু মানে ব্লুটুথ সিস্টেম। এটা আপনার অল্প জায়গাতে এই গাড়িগুলো ঘুরে। মডার্ন টাচ তো আগেও দেখাইছি, এবারও দেখাইতেছি, এটা ভালো লাগে না, কারণ এটা সবাই চিনে মডার্ন টাচ গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 1,60,000 টাকা ইজি বাইক দেয়া। আর আপনার ভিডিও মানে আপনার চ্যানেল যদি দেখাইতে পারে তাহলে 1,50,000 টাকা, 1,50,000।
1,60,000, 1,50,000, একটা নগদ 10,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, নগদ 10,000 ডিসকাউন্ট যদি আপনার চ্যানেল দেখাইতে পারে।
আচ্ছা, তো ভিডিওটি আজকে আর লং করবো না। যারা নতুন ভিডিওটি আজকে আমার চ্যানেলে দেখলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।